वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সামনেই দু হাজার পঁচিশ নতুন বছর, আর এই নতুন বছরে আপনাদের জীবনযাত্রা কেমন হতে চলেছে সেই নিয়েই আমরা আলোচনা করছি। আমাদের জীবন কুণ্ডলিতে নেগেটিভ এবং পজিটিভ দুটো নিয়েই চলতে হয়। তাই এই নেগেটিভিটি কাটিয়ে আমরা কিভাবে পজিটিভ আনতে পারি আমাদের জীবনে, তার জন্য প্রয়োজন একটি সঠিক জ্যোতিষীর। আর এই সঠিক জ্যোতিষী নির্বাচন করার দায়িত্ব আপনাদের। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন এই অনুষ্ঠানে আমার আপনার সকলের কাছের মানুষ ও প্রিয় মানুষ, জ্যোতিষ, বাস্তু, গ্র্যান্ড টিপস মাস্টার ও সংখ্যাতত্ত্ববিদ মৃত্যুঞ্জয় নাগ। ওনাকে এই অনুষ্ঠানে আমরা স্বাগত জানাই।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দু হাজার পঁচিশ সাল আজকে আমি কালপুরুষ রাশিচক্রের বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, তাদের ভালো না মন্দ, সেই নিয়েই কিন্তু আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো।
কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি। এই বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে দু হাজার পঁচিশ সাল, সেই নিয়ে আলোচনা করব। দাদার কাছ থেকে জেনে নেব বিস্তারিতভাবে।
ঠিকই বলেছ। দেখো, কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশি। এই বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে কে? শুক্র। তাহলে সেই সব জাতকদের দেখতে কিন্তু খুব সুন্দর হয়, সবার আগে বলবো। তাহলে দু হাজার পঁচিশ সাল সবার আগে আপনাদেরকে বলবো, আপনাদের জীবনের অনেক কিছু আপনাদের চাওয়া পাওয়া সবকিছু এবার পূরণ হতে চলেছে বৃষ রাশি বা লগ্নের জাতকদের। বৃষ রাশি বা লগ্নের জাতকদের অতি অবশ্যই বলবো, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন দু হাজার পঁচিশ সালে। অনেক দিন ধরে চিন্তা করছিলেন, কিছুতেই আপনার ব্যবসা হচ্ছিল না, মনের মতন আপনি হয়েও পাচ্ছিলেন না, কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনার সেই ব্যবসা এবার শুরু হতে চলেছে। এরা প্রচণ্ড কিন্তু পরিশ্রমিক হয়। কারা? বৃষ রাশি বা লগ্নের জাতকেরা পরিশ্রম হয়, কিন্তু আবার এরা প্রচণ্ড অলসতাও হয়ে থাকে। প্রচণ্ড অলসতাও এদের মধ্যে যেমন ভালো আছে তেমন মন্দও আছে, প্রচণ্ড অলসতাও হয়ে থাকে এবং এরা খুব শান্ত স্বভাবের মানুষ হয়, কিন্তু এরা রেগে গেলে প্রচণ্ড ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। কিন্তু বৃষ লগ্ন বা রাশির জাতকদের একটা কথা বলবো, আপনারা কিন্তু কালো রং থেকে দূরে থাকবেন। যত কালো আপনারা পরবেন তত নেগেটিভ আপনি আপনার ভবিষ্যৎকে ডেকে আনছেন, আপনার ভাগ্যকে ততই আপনি কালো করে রাখছেন। তাই অতি অবশ্যই হলো ব্ল্যাক কালার থেকে আপনি দূরে থাকুন। এবং লাইফে যত এরা ফাস্ট হবে, যত এরা চটজলদি করবে, তত জীবনে কিন্তু এরা উন্নতি দেখতে পারবে। দু হাজার পঁচিশ সালে কর্মে উন্নতি দেখাচ্ছে। বিশেষ করে বলবো কর্মের উপর এবার ফোকাস করুন, কর্মের উপর ফোকাস করুন, আপনাদের বিশাল উন্নতি দেখাচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখাচ্ছে। আপনার ধরুন পুরনো কোথাও কাউকে টাকা ধার দিয়ে রেখেছিলেন, কিছুতেই তাকে পাচ্ছিলেন না, সেই অর্থপ্রাপ্তির যোগ কিন্তু হঠাৎ করে আপনি পেয়ে যেতে পারেন। কিংবা আপনার পৈতৃক কোনো সম্পত্তি থেকে বা আপনার শ্বশুর বাড়ি থেকেও আপনি কিন্তু কোনো না কোনো কারণবশত অর্থপ্রাপ্তির যোগ দেখাচ্ছে, কর্মে প্রমোশন দেখাচ্ছে। তার সাথে সাথে অতি অবশ্যই আরও একটা কথা বলবো যে আপনাদেরকে আরও একটা উপায় আপনি বলবো, আপনাদের মানে বলবো যারা চাকরির জন্য চিন্তা করছিলেন, বহুদিন ধরে চেষ্টা করছিলেন, একের পর এক ইন্টারভিউ দিচ্ছিলেন, কিন্তু কিছুতেই মনের মতন চাকরি হচ্ছিল না, তাদেরকেও কিন্তু সেই সুযোগটা দেখাচ্ছে। দু হাজার পঁচিশ সাল এক কথায় বলতে গেলে মাটি ধরলে সেই মাটি সোনায় পরিণত হয়। তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই যোগটা এবার দেখাচ্ছে দু হাজার পঁচিশ সাল সেপ্টেম্বর ও অক্টোবর মাস। অতি অবশ্যই বলবো আপনার পিতা ও মাতার শরীরের প্রতি নজর নেবেন। আপনার মাতা বা পিতার কোনো শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম হলে অতি অবশ্যই কোনো দেরি না করে ডাক্তারি পরামর্শ নেওয়া দরকার। তার সাথে সাথে বৃষ রাশি বা লগ্নের জাতকদের বলবো আর্গুমেন্ট থেকে দূরে থাকুন। চট জলদি ইরিটেট হয়ে যাবেন বা চট জলদি কোনো ডিসিশন আপনারা কিন্তু নেবেন না, তাহলে সেখানেও কিন্তু প্রবলেম আসতে পারে। তার সাথে সাথে আপনাদের লাভ রিলেশন, লাভ রিলেশন অতি অবশ্যই বলবো মিস আন্ডারস্ট্যান্ডিং, ছোট ছোট বিষয় নিয়ে কিন্তু আর্গুমেন্ট, সেই কারণে একটা বড় আকার প্রবলেম দেখাচ্ছে। যারা বহুদিন ধরে নতুন কাজের চেষ্টা করছিলেন বা কাজ খুঁজছিলেন, কিছুতেই মনের মতন হচ্ছিল না, দু হাজার পঁচিশ সালে সেই স্বপ্ন এবার আপনাদের বাস্তবে পরিণত হবে। কাদের? বৃষ রাশি বা লগ্নের জাতকদের। কর্মে উন্নতি, কর্মে নাম যশ, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যখনই আপনি আপনার কর্মস্থানে একটা জায়গায় চলে যাচ্ছেন, আপনার পরিশ্রমের জন্য আপনি যখনই একটা সিঁড়ি দিয়ে উঠছেন, তখন কিন্তু আপনাকে কাকড়ার মতন টেনে ধরবে আপনার সহকর্মীরা, আপনার সহকর্মীরা। তাই অতি অবশ্যই বলবো চটজলদি বিশ্বাস কাউকে করবেন না, আপনার কর্মস্থলে হোক বা যেখানেই হোক, আপনার মনের কথা কাউকে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। এপ্রিল মে জুন ব্যবসার আপস অ্যান্ড ডাউন যাবে, এপ্রিল মে জুন চলতে পারে, কিন্তু জুলাই আগস্টের পর থেকে ব্যবসায় বিশাল উন্নতি দেখাচ্ছে। যারা টেকনিক্যাল কাজের সাথে যুক্ত তাদেরও কিন্তু এবার উন্নতি দেখাচ্ছে দু হাজার পঁচিশ সালে। স্টুডেন্টদের কথা বলতে গেলে দু হাজার পঁচিশ সাল ভালো দেখাচ্ছে, কিন্তু একটা বলবো ভালো দেখাতে হবে না, আমরা কি বলি কর্ম ভাগ্য is equal to ফল। তাই অতি অবশ্যই পড়াশোনার উপর বেশি করে ফোকাস করতে বলবো। বৃষ রাশি বা লগ্নের জাতকদের অতি অবশ্যই বলবো বেশি করে ফোকাস করতে, তাহলেই কিন্তু আপনি যে এক্সপেক্ট করছিলেন, যে রেজাল্ট এক্সপেক্ট করছেন, সেটা কিন্তু আপনার ভাগ্য কিন্তু তখন আপনাকে সাথ দেবে। দু হাজার পঁচিশ সালে বৃষ লগ্ন বা রাশি জাতকদের আর্থিক পরিস্থিতি বহু গুণে বৃদ্ধি পাবে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো যে সোর্স অফ ইনকাম, আপনি ধরুন যে কোনো সোর্স থেকে, বহু সোর্স থেকে আপনার এবার ইনকামের রাস্তা কিন্তু দেখাচ্ছে বৃষ রাশি বা লগ্নের জাতকদের। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর কাউকে ভুলেও অর্থ সাহায্য করবেন না বা কারুর প্রলোভনে পা দিয়ে কোথাও ইনভেস্ট করবেন না। এই তিনটে মাস জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময় কিন্তু কাউকে আপনি কোথাও টাকা ধার দেবেন না বা ভুলেও কাউকে টাকা কোথাও ইনভেস্ট করবেন না। এপ্রিল মাসে ফ্যামিলি প্ল্যান করতে পারেন। এপ্রিল মাস থেকে আপনি কিন্তু ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। বহুদিন হয়েছে আপনার বিয়ে হয়েছে কিন্তু কিছুতেই একটা সন্তান আসছে না, কারণ এই সময়টা যদি আপনি করেন, এপ্রিল মাসের মধ্যে যদি করেন, সেইখানে আপনার কিন্তু সেই যোগটা দেখাচ্ছে। আপনার সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে প্রবলেম দেখা দেবে, ডাক্তারি পরামর্শ নেবেন। লাভ রিলেশন বলবো, লাভ রিলেশন বলবো আগস্ট সেপ্টেম্বরের মাস পর থেকে একটু ভালো দেখাবে এবং অতি অবশ্যই লাভ রিলেশনের থেকে অতি অবশ্যই ভালো। যারা লাভ রিলেশন থেকে দূরে আছে, ধরুন অনেকের লাভ রিলেশন নেই, তাদেরও কিন্তু এবার এই আগস্ট সেপ্টেম্বরের মাসের পর থেকে কিন্তু তাদের একটা লাভ রিলেশনের যোগ দেখাচ্ছে। অর্থাৎ লাভ রিলেশনের জায়গাটা কিন্তু মাস বছরের প্রথম দিকে একটু ডিস্টার্ব গেল, মাঝামাঝি থেকে আপনাদের লাভ রিলেশনের জায়গাটা ভালো দেখাচ্ছে। সাবধানে থাকবেন। জুন, জুলাই, আগস্ট এই তিনটে মাস আপনাদেরকে বলবো সাবধানে সময় থাকতে। এই সময় আপনার পরিবারের লোকেদের সাথে মিস আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, আর্গুমেন্ট হতে পারে এবং সেপ্টেম্বরের পর সেটা আরো বড় আকার দেখা দেখা দিতে পারে। তাই অতি অবশ্যই বলবো জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই চারটে মাস আপনারা কিন্তু ফ্যামিলির সাথে ভালো রিলেশন করুন, ভালো সম্পর্ক রাখুন, ভালো কথাবার্তা বলুন, চটজলদি আর্গুমেন্ট করবেন না, চটজলদি ইরিটেট হবেন না, তাহলে কিন্তু একটা পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। ঠিক তেমনি বলবো শরীর ঠিকঠাক দেখাচ্ছে এপ্রিল মাসের পর থেকে, এপ্রিল মাসের পর থেকে আপনার স্টমাক জাতীয় ব্যাক পেন, অতি অবশ্যই দাঁতের সমস্যা দেখা দেবে। কাদের? বৃষলগ্ন বা রাশির জাতকদের। বৃষলগ্ন রাশির জাতকদের ঋণ, রোগ, শত্রু থেকে তারা মুক্তি পাচ্ছেন। এটা হচ্ছে তাদের ক্ষেত্রে সব থেকে বড় ঋণ, রোগ, শত্রু থেকে তারা এবার মুক্তি পাবেন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো পিতার শরীরের প্রতি একটু নজর নেবেন, পিতার শরীর স্বাস্থ্যের প্রতি একটু নজর নিলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে, কারণ পিতাই হচ্ছে সব থেকে বড় জিনিস, পিতাই হচ্ছে বাড়ির ছাতা। সেই জন্য অতি অবশ্যই পিতার যদি কোনো শরীর খারাপ হয় তাহলে আপনার অতি অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। উপায় হিসাবে কি করতে হবে দেখুন, ছোট্ট ছোট্ট উপায় মানুষের জীবনকে অনেক কিছু বদলে দেয়। তাই বৃষ রাশি বা লগ্নের জাতকদের সবার আগে বলবো গায়ত্রী মন্ত্র পাঠ করতে। গায়ত্রী মন্ত্র তাদের জীবনের সব থেকে বড় মন্ত্র। আপনি গায়ত্রী মন্ত্র পাঠ করুন, তার সাথে সাথে কালো রং থেকে দূরে থাকুন এবং অতি অবশ্যই বলবো আপনার আশেপাশে কোথাও যদি গরুকে দেখতে পারেন তাহলে বাড়ির প্রথম রুটিটা একটা রুটি তৈরি করুন, প্রথম একটা রুটি তৈরি করুন, সেই রুটিটার সাথে একটু গুড় দিয়ে আপনি গরুকে খাওয়ান এবং একটা করে আলু যদি খাওয়াতে পারেন অতি অতি উত্তম। তাই আপনাদেরকে অতি অবশ্যই বলবো এই ছোট্ট ছোট্ট উপায় আর এই কথাগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে অতি অবশ্যই দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে বিশাল সফলতা নিয়ে আসছে এবং তার সাথে সাথে আপনার জীবনের অর্থনৈতিক পরিস্থিতি বৃদ্ধি পাবে, সেভিংস দেখাচ্ছে এবং আপনার মনোবাসনা পূরণ হবে। তার সাথে সাথে যদি মনে করছিলাম অনেকদিন ধরে আপনার একটা পুরনো গাড়ি আছে, এটাকে চেঞ্জ করে এবার একটা নতুন গাড়ি কিনবেন, ইচ্ছা হচ্ছিল, সেই স্বপ্ন বাস্তবে হচ্ছিল না, সেই যোগটাও এবার দেখাচ্ছে দু হাজার পঁচিশ সালে। তার সাথে সাথে অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল না আমার একটা বাড়ি বা একটা ফ্ল্যাট কেনা, সেই যোগটাও কিন্তু আপনাদের দেখাচ্ছে। তাহলে অতি অবশ্যই বলবো মা লক্ষ্মীর কৃপায় দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে শুভতা আনতে চলেছে।
করেই দেখুন না এই ছোট ছোট টিপসগুলি, দেখবেন অনেক সমস্যা থেকে বেরিয়ে যেতে পেরেছেন। আজ ঘড়ির কাঁটা বলছে আমাদের থামতে হবে, শেষ মুহূর্তে এসে আমরা উপনীত হয়েছি, কিন্তু যাবার আগে কোথায় কবে পাচ্ছেন বলে দিই। প্রত্যেক দিন পাবেন মধ্যমগ্রামে বিকেল চারটে থেকে রাতে আটটা পর্যন্ত। প্রত্যেক বৃহস্পতিবার করে পাবেন বেলুড়ে, প্রত্যেক শনিবার করে পাবেন দক্ষিণ কলকাতার ল্যান্সডাউনে। এছাড়া মাসে একবার করে উনি থাকছেন দুর্গাপুর, কাঁথি, তমলুক, শিলিগুড়ি, মালদা, পশ্চিম মেদিনীপুর। শিলিগুড়িবাসীদের জন্যে সুখবর, আগামী জানুয়ারি মাসে দাদা ওখানেই থাকবেন। যারা যারা বুকিং করতে চান আমাদের নাম্বার দুটিতে বুক করতে পারেন। ফোন নাম্বার দুটি nine zero five one five six zero one double five, seven six zero three zero three zero six seven one. এই দুটি নাম্বার আপনারা সেভ করে রাখুন, যে কোনো সমস্যায় যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সুখে থাকুন। নমস্কার।
নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু grand tips master Mrityunjay নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর দুটোই এবং রাত্রি এগারোটা তিরিশ মিনিটে একমাত্র মায়া টিভি চ্যানেলে।